আসসালামু আলাইকুম। দেখেন আমাদের পেঁয়াজ আছে, আমাদের পেঁয়াজ লাগিয়েছে। আমরা শাক তুলতে আসিছি, শাক তুলবো। অনেক দূর আসিছি কিন্তু আমরা। দেখো সরষে ফুল, সরষে ফুল অতদিন করে দেখি না, ভুলেও গেছে না, এখন আবার মনে পড়েছে সরষে ফুল। এখন কত পারতেছি না। দেখো, ও দেখো সরষে ফুল, আর ও দেখো সরষে ফুল। আমার সরষে ফুল কিন্তু অনেক পছন্দের, অনেক সুন্দর সুন্দর সরষে ফুল। ও দেখো কত সরষে ফুল। এই যে আমাদের ও জমিন থেকে এই পর্যন্ত ক্ষেত, এটা কিন্তু আমাদের। আমরা এখন এই জায়গা এসেছি হচ্ছে শাক তুলতে। আমরা শাক তুলবো। আমার ফুপি আসেছে কালকে, মা এসেছে কালকের পরের দিন। আমরা কিন্তু এখন অনেক খুশিতে ইয়ে করতেছি। আমরা দেখো শাক তুলতে আসে পড়ছি। ওয়াও, কি সুন্দর পেঁয়াজ গাছ। পেঁয়াজ মনে হয় অনেক বড় হয়েছে। দেখো পেঁয়াজ উঠে যাচ্ছে।
এবার আমার কাছে দাও।
তাহলে আপনারা লোন টানিয়ে দিলি পরে আব্বু যে জমি দুইখান কোটে থোয়া আছে, মারুফ কাছে আছে ওই জমি।
না, আমার মার কাছে না।
এটা কি কালো জিরা ইয়া ক্ষেত না?
না, এটা হলো মসুরির ক্ষেত।
মসুরির ডাল। ও
কি সুন্দর, আমার দেখতেই মনে হচ্ছে।
আচ্ছা, আসো।
আমার মনে হচ্ছে এইগুলো
এটা এটা মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছে, ঘাসের ক্ষেত। এই দেখেন আপনাদের দেখাচ্ছি পটলের জাংলা।
ওই হয়তো এই।
এই দেখেন পটলের গাছ কি কখনো কেউ সামনে থেকে দেখছেন? আমাদের বিক্রমপুরে কিন্তু পটলের গাছ নেই। দেখেন পটল হয়ে আছে, পাইকে গেছে। এবার তুমি সুন্দর করে ভিডিও করে নিয়ে এসো, ঘুরে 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 এই পর্যন্ত নিয়ে এসো, সুন্দর করে নাও, মোবাইলটা সুন্দর করে ধরো।
পাকে গেছে। দেখো আমাদের পটলই, দেখো পটল ধরেছে, দেখো পটল।
আমি কইতে চাইছিলাম কি করে ভুট্টার গাছটা লাগানো।
আমাদের কিন্তু পটলই। আমরা এই জায়গা অনেক দিন করে দেখিনি, আজকে আজ প্রথম দেখলাম। এই জায়গায় আসিছি কিন্তু মেলা দিন আগে, এখন অনেক ভুলে গেছি। আমি বড় হয়ে গেছি কিন্তু অনেক ছোট ছিলাম যখন আসিছিলাম। দেখো কি সুন্দর সরষে ফুল আছে কিন্তু অনেক। দেখো মা বাবা, মা আর আমার ফুপি। আমি কিন্তু এই জায়গায় এসেছি, ছোট্ট ছোট্ট বেড়া দিয়ে করেছে, দেখো ছোট্ট ছোট্ট বেড়া দিয়ে করেছে। আর আমরা কিন্তু এই পাতা ছিঁড়েছি আমি। চলো ওইদিকে যাই একটু। আম্মু
হ্যাঁ,
করেছি, আর করবো।
এই যে ভুট্টা খায় ক্ষেতের মধ্যে শাক, এটা নাও।
কোথায় শাক, কোন শাক?
ওই দেখো ভুট্টার খেতে কি সুন্দর বাইটো শাক,
এই যে আমার ঝুড়ি,
সেচি শাক,
দেখো এই যে এই শাকগুলি নেব। ভুট, এই ভুট্টা গাছ কারে?
কি সুন্দর শাক। এই শাক ভুট্টা রে জাগে রে হোক, আমরা শাক উঠে নিয়ে যাই।
ঠিক বলেছ। আমরা শাক উঠাচ্ছি, মা শাক উঠাতে পারতেছি না।
তুমি শাক উঠাতে পারতেছো না? দেখছো কি সুন্দর শাক। এই।
তুমি উপরাও ফুপি, বাসে নিয়ে যাবেন, তুমি উপরাও বসে থাকে না। দাও দাও দাও। ওই তো।